এই হাঁসের মাংসটা যদি আমার পাতে থাকে, শুধু 2 প্লেট ভাত না, 2 হাঁড়ি ভাত আমি নিমিষে খেয়ে ফেলতে পারবো। আমার হাতের রান্না করা এই হাঁসের মাংসের লুকসটা একবার দেখেন, আর এটার গ্রেভি, ওফ আল্লাহ, এতটা মজা, মানে কি বলবো, গরম ভাতের সাথে জাস্ট অমৃত। আমি এই হাঁসের মাংসটা একটু ডিফারেন্টভাবে রান্না করি, আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রথমে আমি নিয়েছি কতগুলো শুকনা মরিচ, 8টা নিয়েছি, তার সাথে রসুন কলি, আদা এবং পেঁয়াজ। পেঁয়াজ আমি ব্যবহার করছি 4টা মিডিয়াম সাইজের। তার সাথে নিয়ে নিলাম জিরা, আস্ত জিরা 1 টেবিল চামচ, ধনিয়া 1 টেবিল চামচ, আস্ত কালো গোলমরিচ 1 চা চামচ, তার সাথে ব্যবহার করেছি সরিষা 1 চা চামচ নিয়ে নিলাম। হাঁসের মাংস রান্না করলে আমি সবসময় যেটা চেষ্টা করি এভাবে ফ্রেশ মশলা তৈরি করে নেওয়ার, তাহলে যেটা হয় হাঁসের একটা এক্সট্রা স্মেল থাকে সেটা তো চলে যায়, পাশাপাশি বাটা মশলার মতো টেস্ট পাওয়া যায় এবং গ্রেভিটা হয় মাশাল্লাহ। এখানে আমি 1 কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি from Facebook page khulnamart.com.bd থেকে। Thank you ভাইয়া, হাঁসটা ফ্রেশ এবং তেলুক ছিল। আচ্ছা, হাঁসের মধ্যে এখন আমি ব্যবহার করেছি হচ্ছে লবণ 2 চা চামচ, তার সাথে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এখানে আছে 1 চা চামচ। আরও লাগছে আমার এই যে স্পেশাল সেই মশলাটা, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ওই যে সরিষার তেল দিয়ে এখন যেটা করব, এই সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে আমি হাঁসটা রেস্টে রেখেছি 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি প্যানের মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি প্রায় 4 টেবিল চামচ, তার সাথে কতগুলো গরম মশলা অ্যাড করছি। আজকের হাঁসটা কিন্তু আমি সরিষার তেলেই রান্না করব। তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, তার সাথে আস্ত জিরা 1 চা চামচ। কিছু সময় ভেজে নিয়েছি। এখন যেটা করব, অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ। হাঁসের মাংসের পেঁয়াজ আমি একটু বেশি ব্যবহার করি, আর পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করলে হাঁসের মাংসের গ্রেভিটা কিন্তু অনেক মজা হয়। কিছু সময় আমি এটা ভেজে নিয়েছি, ব্রাউন কালার হয়ে আসলে মেখে রাখা ওই যে হাঁসটা আমি দিয়ে দিলাম, যেগুলো মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে হাঁসটা। আচ্ছা, এখন হাঁসটা যেটা করেছি 5 মিনিট মতো একটু কড়াই ভেজে নিয়েছি, তারপরে 1 কাপ পানি দিয়ে দিলাম। আমার কাছে ঝালটা একটু কম লেগেছে, এই জন্য আমি আরও 1 চা চামচ, মানে ভরে ভরে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন যেটা করবো, সব কিছু একত্রে মিক্স করে এটা আমি কাভার করে জাল করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এই যে এক্সেস পানিটা মানে শুকিয়ে আসছে এবং ঝোলটা থকথকে না হয়ে যাচ্ছে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাঁসের মাংসের গ্রেভিটা কিন্তু অনেক থকথকে হয়ে গেছে। এই পর্যায়ে আমি কতগুলো চুইঝাল ব্যবহার করেছি এবং তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আস্ত রসুন, আর লবণ ব্যবহার করেছি আরও 1 চা চামচ, তার সাথে গরম মশলার গুঁড়া ভরে ভরে 1 চা চামচ দিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব এবং কিছু সময় আমি কষিয়ে নিচ্ছি। এই ধরেন 5 থেকে 7 মিনিট মতো এই কাজটা করেছি চুলার মিডিয়াম হিটে রেখে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংস কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি, করে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি যেটা করব, এটা কাভার করে দিব এবং এভাবেই জাল করে নিব প্রায় 15 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট মতো লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের হাঁস ভুনা কিন্তু একদমই রেডি। আমি নামিয়ে নেওয়ার আগে কতগুলো আস্ত শুকনা মরিচ আর এই যে বেরেস্তা দিয়ে দিলাম। ব্যাস, চুলার জালটা অফ করে দিয়েছি। এখন আপনাদের ইচ্ছা মতো গরম ভাতের সাথে খেতে পারেন, ছিটা রুটির সাথে খেতে পারেন, চিতই পিঠার সাথে খেতে পারেন, পোলাও, খিচুড়ি, যার যেমনটা ইচ্ছা। এই হাঁসের মাংস খেতে হয় অসম্ভব মজা। আর এটার গ্রেভিটা দেখেন, একবারে আচারের মতো হয়েছিল খেতে। আমার তো ভাই অনেক মজা লেগেছে, আর আমি সেই দিন ইচ্ছা মতো ভাত খেয়েছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।